নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব বাঁধাকপির ভাপা। বাঁধাকপি আমার বানানো হয়ে গেছে, এখন আমি ভাপা রান্না করব। তাহলে চলুন, বাঁধাকপি ভাপার মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি সবাই দেখবেন। স্বাদ মতন লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর অল্প একটু পেঁয়াজ বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এটা এখন মাখাতে হবে। বাঁধাকপিটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি টিফিন বাটিতে ঢালে দেব। লঙ্কা তো বাটিয়ে দিয়েছি, দুটো গোটা দিলাম, ডলে খালে ভালো লাগবে। ঢাকাটা আমি দিয়ে দিলাম। জল আমি গরম বসাই দিয়েছি, এখন আমি টিফিন বাটিটার মধ্যে বসাই দেব। আমি চাপা দিয়ে দিলাম, না হলে বাটিটা লাফাবে। ঢাকাটা দিয়ে দিলাম, সিদ্ধ হোক আস্তে আস্তে। এখন এটা নামাই দেব, ঢাকাটা উঠাই নেব। হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে। এরকম এরকম করে ভাপা মানে বাঁধাকপি ভাপা গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন। বাঁধাকপি ভাপা তো দেখালাম, এরকম ভাপা করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.